আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ভাত খাবো। আজকে শুক্রবার, কি দিয়ে ভাত খাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আছে মুরগির মাংস। মুরগির মাংস আমি রান্না করে রেখেছিলাম, তো সেই মাংসটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। আর এদিকে আছে গরুর মাংস, গরুর মাংস নিয়েছি আজকে, এগুলো দিয়ে মূলত খাওয়া দাওয়া করবো। আর আছে সাথে মুসুরের ডাল। তো কীভাবে খাওয়া দাওয়াটা শেষ করি আপনারা আমার সাথেই থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন। ভাত বেড়ে নিয়েছি, গরম ভাত সকালবেলায় রান্না করলাম। তো গরম ভাতটা দিয়ে আজকে আমি মাংস দিয়ে খাওয়া দাওয়া করবো, খেয়ে নিব। সেই মজা, গরম ভাত আর মুরগির মাংস অনেকটাই মজা হয়েছে। আজকে কিছু রান্না করি নাই, তো আগের তরকারি রান্না করা ছিল, তাই দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো প্রতিনিয়ত আপনাদের কাছকে আমি একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করি, ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর মুরগির মাংস গরুর মাংস দিয়ে খাওয়াটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।